রংপুরে জাতীয় সনদ এবং নাগরিক প্রত্যাশা শীর্ষক আলোচনা সভার আয়োজন করে সুশাসনের জন্য নাগরিক সুজন। শনিবার সকালে আরডিআরএস হলরুমে এ সভায় আগামীর বাংলাদেশ বিনির্মাণে সুষ্ঠু গণতান্ত্রিক চর্চা, নারী ও পিছিয়ে পড়া জনগোষ্ঠীর উন্নয়ন, রাজনৈতিক দলে গণতন্ত্র চর্চা, শিক্ষা, স্বাস্থ্য সহ বিভিন্ন ক্ষেত্রকে রাজনৈতিক প্রভাব মুক্ত রাখতে নানা সুপারিশ তুলে ধরেন অংশীজনরা।
যেমন চাকরিতে, সরকারি চাকরিতে যেমন কোনো রাজনৈতিক দলের সংশ্লিষ্ট ব্যক্তি সরকারি চাকরি পান না, তেমনি কোনো রাজনৈতিক দলের সাথে সংশ্লিষ্ট ব্যক্তি এই শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে সভাপতি বা সাধারণ সম্পাদক পদে যেতে পারবেন না।
একাধিক দলের রাজনীতি চর্চার নাম হলো বহুদলীয় গণতন্ত্র। শতাধিক দলের রাজনীতির নামে বিশৃঙ্খলা সৃষ্টি করা নয়।
আমাদের জনকল্যাণমূলক কাজ হয়, দেশের উন্নয়নের ক্ষেত্রে এমন কোনো কাজ হয়, সেই কাজগুলোকে আমাদের কোনো দলীয় কাজ হিসেবে দেখা উচিত না। এটাও কিন্তু সংশোধনে নিয়ে আসা উচিত।
পুলিশের তদন্ত পুলিশ না করুক, এই বিষয়টি একটু যদি লক্ষ্য করেন।
আমাদের এই সংসদের মেয়াদের বিষয়টি এখানে বোধহয় নেই, আমার চোখে পড়েনি যে পাঁচ বছর থেকে এটা কমিয়ে আমার ধারণা যে অন্তত চার বছর এটা করা যেতে পারে বা আমাদের করা দরকার।
গণতন্ত্রের মূল মন্ত্র স্বচ্ছতা, জবাবদিহিতা নিশ্চিত করতে দেশের সংস্কার কমিশন কাজ করে যাচ্ছে বলে আলোচনা সভায় জানান প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী মনির হায়দার।
এই ঈদে জামা জুতো অ্যাক্সেসরিজের ডিসকাউন্ট।
সব মোমেন্টে বিকাশ পেমেন্ট।
স্বচ্ছতা এবং জবাবদিহিতা, এই দুটো হলো গণতন্ত্রের মূল ভিত্তি। যা করা হবে একটা রাষ্ট্র ব্যবস্থায় সেটার স্বচ্ছতা থাকতে হবে। আমাকে সব জানতে হবে কি হচ্ছে, আমার ট্যাক্সের টাকায় যারা চলেন এবং চালান তারা কি করেন, কিভাবে করেন। আর অ্যাকাউন্টেবিলিটি বা জবাবদিহিতা, তারা যা করবেন আমি সেটা পছন্দ করলাম কি করলাম না, আমার কোনো বক্তব্য আছে কি নাই, আমি জবাবদিহিতা চাইবো, আমার কাছে জবাবদিহি করতে হবে, এমন একটা ব্যবস্থা আমাদের থাকতে হবে।
জুলাইয়ে জাতীয় সনদের রাজনৈতিক দলগুলোর স্বাক্ষর করা সহ সমাজের সকল স্তরের মানুষের প্রতিনিধিত্ব করা সংসদ বিনির্মাণের প্রত্যাশা জাতীয় ঐক্যমত কমিশনের।
সংবিধান সংশোধন হয়তো লাগবে, তাই রাজনৈতিক দলের সাথে যে চুক্তি হবে, আমরা আশা করছি যে এই আগামী মাসের মধ্যে এই চুক্তিটা হবে এবং এটা এটা স্বাক্ষরিত হবে সেদিন যেদিন আবু সাঈদ বুক পেতে দিয়েছিল সেদিন। ছাত্র রাজনীতি চায়, ছাত্র রাজনীতি করবে, তারা দলে যুক্ত হতে পারে, তারা বিভিন্ন রকম সাংস্কৃতিক কর্মকাণ্ড করবে, বিভিন্ন কাজ করবে, কিন্তু দলের লাঠিয়াল যদি এটা হয়, দলের ভিতরে যে লাঠিয়াল হোক, এবং এটা বর্তমানে কিন্তু বেআইনি।
সুজনের রংপুর মহানগর সভাপতি অধ্যক্ষ খন্দকার ফখরুল আনাম বেঞ্জুর সভাপতিত্বে আলোচনা সভায় সুজনের কেন্দ্রীয় সমন্বয়ক দিলীপ সরকার সহ সংগঠকরা বক্তৃতা করেন। রংপুর থেকে মেরিনা লাভলি, চ্যানেল আই.